কারণ সন্তান যদি মা বাবাকে ভয় না করে, ওই সন্তান মা বাবার কথা মতো চলে না। শিক্ষকের যদি ছাত্র ভয় না পায়, ওই শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করতে চিন্তাও করবে না। আর যেই ছাত্র শিক্ষকের সম্মান করে, ভয় করে, শিক্ষকের সামনে অন্যায় করবে না। ঠিক যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবেন, ওই মানুষ জীবন চলে যাবে কোনোদিন আল্লাহর বিরোধিতা করবে না। এই ভয়ের নাম তাকওয়া। এটা থাকে অন্তরে। যে ভয় করবে তার নাম মুত্তাকি। আর তাকওয়া যারা অর্জন করবে, মুত্তাকি যারা হবে, তাদের জন্য আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত ও রামকাম, জুজবা হক চি জে মখাজ ইনসো জা, ফজলে ও আমস্ত দর জুমলা জাহাঁ। আল্লাহ তাআলার ভয় তাকওয়া অর্জন কেমনে করবেন? এটা মায়ের থেকে পাওয়া যাবে না, বাবার থেকে পাওয়া যাবে না। এই তাকওয়া কোথায় পাবেন? কোন বাজারে পাবেন? লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো একমাত্র আল্লাহর প্রিয় বান্দাদের কলব। আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও, সম্পর্ক লাগাও, মোহাব্বতের নজর যখন দিবে, তোমার অন্তরে তাকওয়ার পাওয়ার চলে আসবে। নজরের মধ্যে পাওয়ার আছে না নাই? আর একটা গাঞ্জাখোরের নজরে পাওয়ার থাকলে আল্লাহ আল্লাহটাই থাকবে না কেন? সমাজের বড় বেনামাজি গাঞ্জাখোর, ওর নজরে কত পাওয়ার। একটা দুধের বাচ্চা ফুটফুটে গোলাপের মতো দেখেই কয় এত সুন্দর, নজর লাগছে তো বাচ্চা পরের দিন থেকে নজর বলেনি। তাহলে একটা গাঞ্জাখোরের নজরে যদি একটা বাচ্চা অসুস্থ হয়ে যায়, ওর মধ্যে রিয়াকশন হয়।